পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার কোতলপুরে। বেহাল রাস্তার কারণে এই দুর্ঘটনার দাবি। এদিন দুর্ঘটনা পরে কোতলপুর থানার গোগরা এলাকায় বিষ্ণুপুর আরামবাগ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পরে পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছে আশ্বাস দিলে অবরোধ ওঠে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বিকেলে বাঁকুড়ার কোতলপুর থানার গোগরা এলাকায় নিজের সাইকেল রাস্তার ধারে রেখে রাস্তার অপর পাশে একটি চায়ের দোকানে যাচ্ছিলেন গোগরার বাসিন্দা রাসবিহারী চক্রবর্তী। সেই সময় বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে যাওয়া একটি লরি ধাক্কা দিয়ে পিষে দেয় তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। রাস্তার বেহাল দশার কারণে লরির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাতেই এই দুর্ঘটনা ঘটেছে। এই দাবি করে অবিলম্বে রাস্তা সংস্কার ও দুর্ঘটনা প্রবণ ওই এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা করার দাবিতে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আশ্বাস দিলে অবরোধ ওঠে। বাঁকুড়ার কোতলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমাদের এখানকার এই রাস্তার কোপা বাইপাসের রাস্তার ফ্রন্টাতে সাইকেলটা রেখে আমাদের এখানে ব্রাহ্মণ ঠাকুর চা খেতে যাচ্ছিল রাস্তার ধারে হেঁটে হেঁটে, আর লরিতে এসে চিপতে দিয়ে চলে গেছে। কোপা বাইপাস ধরে লরিতে বেরিয়ে গেছে।
তারপর তো আপনারা বিক্ষোভ দেখালেন, দেখলাম।
হ্যাঁ, বিক্ষোভ দেখানো হলো, পুলিশ এলো। রাস্তা এবং এখানে যথাযথ সিভিকের ব্যবস্থা, আর রাস্তা যাতে ভালো হয়, মেন হচ্ছে রাস্তার জন্য, এবং সিভিকের ঠিকঠাক নজরদারি না কারণে এটা হয়েছে।
আপনারা বিক্ষোভ কেন দেখালেন?
বিক্ষোভ এখানে চলছিল অনেকক্ষণ ধরেই। আইসি সাহেব এবং ওসি সাহেব এলেন এবং ট্রাফিক ওসি আসার পরে তারপরে অবরোধ উঠলো।
পুলিশের আশ্বাসে অবরোধ করল।
হ্যাঁ, পুলিশের রাস্তাতে অবরোধ উঠলো, রাস্তা বাগানো হবে ইমিডিয়েট।
কিভাবে দুর্ঘটনা কিভাবে ঘটলো?
দুর্ঘটনা বলতে ওই রাস্তার ধারেতে সাইকেলটা রেখে হেঁটে হেঁটে যাচ্ছিলেন চা খেতে, আর সে অবস্থায় ফাঁকা রাস্তাতে এসে মেরে দিল লরিটা।
কে মেরেছে? গাড়িটা কোন দিকে আসছিল?
লরিটা আসছিল এই দিক থেকে, বিষ্ণুপুরের দিক থেকে আসছিল, বাইপাস ধরে ঢুকবে বলছিল, ঢুকবে, সেই মুভমেন্টে হয়েছে।
সেই সময়তেই হয়। আপনারা এসে কি দেখেন?
এসে দেখছি একদম পেটের উপর দিয়ে চলে গেছে।
এখন তো পুলিশ এসে আস্তে আস্তে বিক্ষোভ করলো।
পুলিশের আশ্বাস, পুলিশ বললো রাস্তা বাগানো হবে খুব তাড়াতাড়ি, সে আশ্বাসে হয়েছে এবং যথাযথ সিভিকের ব্যবস্থা করা হবে এবং ব্যারিকেড,
আপনাদের কি মূলত বিক্ষোভটা কি কারণে হলো আজকে?
রাস্তা বাগানো এবং যাতে সিভিকের যথাযথ এবং প্রশাসনের নজরদারি।
পুলিশ কি আস্তে আস্তে
পুলিশ আশ্বাস দিলেন কাজ হবে।
পুলিশের আস্তে আস্তে বিক্ষোভ হলো।
হ্যাঁ, পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
রাসবিহারী চক্রবর্তী, আনুমানিক 60 বছর।
বয়স কত হবে? 60 বছর।
হ্যাঁ, এখানে গোগড়াতেই হবে।
তার কি এখানেই বাড়ি? আপনার নাম?
সুমন্ত হাজরা।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
সুমন্ত হাজরা। ধন্যবাদ।
হয়েছিল, ও বাড়ি থেকে বেরিয়ে এসে চা খাবার লেগে যাচ্ছিল, চা খেতে সাইকেলটা স্ট্যান্ড করেছে, করে তখনই গাড়িটা এসছে, গাড়িটাকে ও হাত তুলে দাঁড় করেছে যে দাঁড়ান দাঁড়ান, আমি মধ্যিখানে ঢুকে গেছি। রাস্তা খারাপের জন্য সে তাড়াতাড়ি পেরোতে পারেনি, তখনই গাড়িটা চিপে দিয়েছে, চিপে দিয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে। তখন বাজছে আপনার 3:30 নাগাদ উনি চা খেতে এসে আর এই ঘটনা ঘটে গেছে।
কি গাড়ি গাড়িতে মেরেছে?
লরিতে মেরেছে।
লরিটা কোথা দিয়ে আসছিল?
লরিটি হচ্ছে ড্রাইভার ছিল কোপা, বাড়ি হচ্ছে কোপাই।
গাড়িটা কোথা দিয়ে আসছিল?
গাড়িটা আসছিল আপনার কোতুলপুর থেকে কোপা যাওয়ার পথে হয়েছে। কোপা থেকে কোতুলপুর থেকে আসার পথে কোপা যাচ্ছিল, সেই সময়টা হয়েছে।
তো কিভাবে ঘটনাটা করলো আমরা?
ঘটে ওই চা খেতে এসেছিল, গাড়ি সাইকেলটা দাঁড় করিয়েছে আর দিয়ে চা খেতে যাচ্ছে, ওই পাশে দোকান আছে, দোকানে চা খেতে যেয়ে আর লরিতে এসে মেরেছে। রাস্তাটা খারাপের জন্য বিশেষ করে হয়েছে। এই রাস্তা এরকমই রয়ে গেছে, একটুও বাগায়নি। এর আগেতে বোল্ডার মোরাম দিয়েছিল, সেই মোরাম জলেতে উড়ে চলে গেছে, রাস্তা সে খারাপ হয়ে রয়ে গেছে।
যে রাস্তা খারাপের জন্য কিছু
রাস্তা খারাপের জন্য হয়েছে।
যিনি মারা গেছেন ওনার বাড়ি কোথায়?
তিনি পুজো আজা করেন, পুজো করেন ব্রাহ্মণ।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি গোগড়া, গোগড়া গ্রামে। আমি গোগড়া গ্রামের ছেলে। আমাদের
আর কি নাম যিনি মারা গেছেন?
রাজবংশী ভট্টাচার্য।
কত বয়স হবে?
বয়স, ওনার বয়স হবে 70 বছর।
আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম যে স্পট ডেট হয়ে পড়ে আছে এবং সঙ্গে সঙ্গে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করা হলো।
দিয়ে তারপরে?
তারপরে হসপিটালে গেল, ডক্টরবাবু বললেন ডেট।
তা পুলিশ এসে
তারপরে এখানে অবরোধ হয়েছিল, পুলিশ প্রশাসন এসে সেই অবরোধকে তুললো।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস, বাড়ি গোগড়া, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।